Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে আমরা এখন বেরোচ্ছি, ঘড়িতে বাজছে এখন বারোটা। তো আজকে আছে রিওর vaccine. তো রিওর এমএমআর vaccine আমার ওখানে ফার্স্ট ডোজ দেওয়া ছিল, আর এখানে সেকেন্ড ডোজটা দেওয়া হবে। ইউজুয়ালি আমাদের ওখানে চার বছর পরে দেয়, মানে ফোর চার বছর হয়ে গেলে তারপরে দেওয়া হয়, আর এখানে তিন থেকে চারের মধ্যেই এরা সেকেন্ড ডোজটা দিয়ে দেয়। তো তাই জন্য রিওর আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে। তো আমরা যাচ্ছি আমাদের জিপিতে, সিটি সেন্টারে, বুটসে, তো ওখানেই ওর হবে। তো চলো যাই, মনোজিৎ অফিস থেকে যাবে আর আমরা এখান থেকে যাচ্ছি। আমরা প্রথমে ওর অফিসে যাব, দিয়ে ওখান থেকে যাব।
মারছিল।
Hello, hi, good morning.
Hi, good morning,
তুমি কোথায় যাবে?
Vaccine.
এদিকে বলো।
Vaccine.
ভ্যাকসিনে যাবে? ভ্যাকসিন আছে তোমার আজকে। আমরা প্রথমে কোথায় যাব? পাপার অফিস, তারপর যাব ওখান থেকে, ঠিক আছে? পাপার সাথে। স্নান হয়ে গেছে, রিও একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। ব্রেকফাস্ট তো আগেই হয়ে গেছিলো, এসে আমরা লাঞ্চ করব। চলো। তো ফাইনালি আমরা পাপার অফিসের সামনে চলে এসেছি, আর আমরা বেরিয়েও পড়েছি, আর এখন যাচ্ছি বুটসে। তো তো বুটসে যাচ্ছি ভ্যাকসিনেশনের জন্য। আর আজকে যা হাওয়া, মনে হচ্ছে রিওকে তো ওড়াবেই, আমার ওজনটা উড়িয়ে নিয়ে চলে যাবে, এত হাওয়া দিচ্ছে। তার সাথে হাওয়া দিচ্ছে বলে এত ঠান্ডা, রোদ উঠেছে ভালো, মাঝে মাঝেই এত হাওয়া দিচ্ছে বলে এত ঠান্ডা। রোদটা কিন্তু বেশ চড়া আছে। চলো যাই। অফিসের সামনে দেখলে তো কত সুন্দর টিউলিপ ফুটে আছে, কি বড় বড় টিউলিপ গুলো। আরেকজনকে দেখো, এসেই কোলে উঠে পড়েছে। কোলে কেন রে? না দেখো বাবা কি সুন্দর নিয়ে যাচ্ছে, দেখো ওখানে। চল। তো এই হচ্ছে বুটস। তো এবার আমরা যাই ভেতরে।
রিওর খিদে পেয়ে গেছে এখন, যেটাকে দিতে হবে। সো আমরা এখন যাচ্ছি ওপরে। তো এনএইচএসটা কি ওপরে? হ্যাঁ, বাইরে। সো আমরা এখন বুঝতে পারছি না বাইরে না উপরে, তো আমরা এখন উপরে যাচ্ছি, গিয়ে দেখি। আছে মনে হয় এনএইচএস, সেখানে যাওয়া যাবে মনে হয়।
তো আমরা ফাইনালি এনএইচএসের যে ডিপার্টমেন্টটা রয়েছে সেটা খুঁজে পেয়ে গেছি, ভেতর দিয়েই এসেছি। তো চলো যাই ভেতরে গিয়ে মনোজিতাকে রিসেপশানে কথা বলুক, তারপরে হয়তো আমাদের বলবে যে কখন যেতে হবে। তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল একটা কুড়ি নাগাদ, তো আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি, পৌনে একটা নাগাদ। তো কথা বলুক রিসেপশানে, তারপরে আমাদেরকে বলবে কখন যেতে হবে ভেতরে। যেহেতু প্রতিটা পেশেন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট টাইম একদম বুকড, সেই সময় অনুযায়ী সবাই আসে, সেই জন্য এখানে কোনো মানে রাশ নেই। আর সবার যেহেতু আলাদা আলাদা জিপি, তাই একটা জিপির ওপরে কোনো চাপ পড়ে না। তো এখানে দেখো নিজেরা নিজেদের যদি অ্যাপয়েন্টমেন্ট বুক করা থাকে আগে থেকে, তাহলে কিন্তু এই স্ক্রিনে দেওয়া ইনস্ট্রাকশান ফলো করে কিন্তু সেলফ সার্ভিস চেকিং করাতে পারবে। তো আমরা এখন একটু ওয়েট করি। এই যে বাচ্চাদেরকে এমএমআর ভ্যাকসিনটা দেওয়া হয় সেটা তিনটে ডিজিজের এগেনস্টে দেওয়া হয়, মিজলস, মামস আর রুবেলা। এই তিনটে ডিজিজ এতটাই ফেটাল হতে পারে, তার জন্য কিন্তু মানে যে কোনো কারোর মেনিনজাইটিস আর হিয়ারিং আর সাইটের কিন্তু ড্যামেজ হতে পারে।
ফেভারিট কালার, এটা ভালো লাগে।
এই এমএমআর ভ্যাকসিন দুটো ডোজে দেওয়া হয়।
হুম।
প্রথমটা দেওয়া হয় এক বছর বয়সে, দ্বিতীয়টা দেওয়া হয় তিন থেকে চার বছর বয়সের মধ্যে। আমাদের ইন্ডিয়াতে কিন্তু একদম ন মাস যখন কমপ্লিট হয় তখন একটা দেওয়া হয়, সেকেন্ড ডোজ দেওয়া হয় অবশ্যই আঠেরো থেকে চব্বিশ মাসের মধ্যে, মানে দু বছরের মধ্যে, আর চার থেকে ছয় বছরের মধ্যে থার্ড ডোজটা দেওয়া হয়। আর বাচ্চাদের কিন্তু স্পেশালি একটা মানে এক্সট্রা ডোজ দেওয়া হয়, সেটা হচ্ছে ছয় থেকে বারো মাসের মধ্যে যদি তারা মিজলস হয়েছে এরকম কোনো দেশে ট্রাভেল করে বা মিজলসের যদি হঠাৎ করে আউটব্রেক হয় সেক্ষেত্রে। বাচ্চা ছাড়াও যে কোনো এজ গ্রুপই কিন্তু এই ভ্যাকসিনটা নিতে পারে, তবে তোমার জিপির সাথে কনসাল্ট করে অবশ্যই নিতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে মেক শিওর করতে হবে যে এই ভ্যাকসিনটা পেয়েছে, যেমন ধরো চাইল্ড বা টিনেজার বা ইয়াং অ্যাডাল্ট, নয়তো বা প্রেগনেন্ট হতে পারো সেই ক্ষেত্রে, নয়তো বা ধরো যদি হেলথ কেয়ার পার্সোনাল হও সেক্ষেত্রে, বা এমন কোনো দেশে বাস করো যেখানে মামস, মিজলস, রুবেলা এই তিনটে হওয়ার রিস্ক অনেক বেশি, এই সব ক্ষেত্রে কিন্তু ভ্যাকসিন নেওয়াটা অবশ্যই জরুরি।
তবে এখানে কিছু কথা বলে রাখি, যারা প্রেগনেন্ট বা যাদের ইমিউন সিস্টেম একটু উইক বা যাদের ক্ষেত্রে কোনো ইমিউনোসাপ্রেসিভ মেডিসিন চলছে, আর যাদের ক্ষেত্রে প্রিভিয়াসলি কোনো অ্যানাফাইলেক্সিসের হিস্ট্রি আছে, মানে ধরো সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশান হয়েছে টু জিলাটিন বা নিওমাইসিন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়া যায় না বা তারা নিতে পারবে না। ইউকেতে আসার পর রিওকে নিয়ে যখন এমএমআর vaccine দিতে নিয়ে যাচ্ছি, তখন আমার মনে হলো যে এই ইনফরমেশানগুলো জানা কিন্তু আমাদের ভীষণ রকমভাবে দরকার। এমএমআরের সাথে রিও এখানে ফোর ইন ওয়ান বলে একটা vaccine পেয়েছে, যেটা প্রি স্কুল চিলড্রেনদের দেওয়া হয় স্কুলে যাওয়ার আগে। এটা দেওয়া হয় ডিপথেরিয়া, টিটেনাস, হুপিং কাফ আর পোলিওর এগেনস্টে। তো টোটাল এখানে রিও পেয়েছে তিনটে ইঞ্জেকশান, একটা লেফট হ্যান্ডে আর দুটো পেয়েছে রাইট হ্যান্ডে। তো আমি প্রথমবার একই হাতে একসাথে দুটো ইঞ্জেকশান দিতে দেখলাম। আমি তো প্রচণ্ড টেনশন করছিলাম যে রিও কী করবে, but he is a brave boy. ফার্স্টটা নেওয়ার পরে একটু কেঁদেছিল, সেকেন্ডগুলো দুটো পরপর হয়েছে তো ওই জন্য একটু ব্যথা পেয়েছে। তবে vaccine নেওয়ার পরে কিন্তু সেরকম কোনো অসুবিধা ওর হয়নি, একটু ব্যথা ছিল এই যা আর কি, জ্বরটার কিছু আসেনি। তো এটাই হলো রিওর লাস্ট vaccine, মানে টিনেজ গ্রুপে ঢোকার আগে পর্যন্ত। এরপরে vaccine হবে বারো থেকে তেরো বছর বয়সে ইউকেতে থাকলে, ইন্ডিয়া ফিরে গেলে তো সেক্ষেত্রে আলাদা।
Thank you, say thank you.
You're welcome. Thank you for being very brave.
আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল একটা কুড়ি, পাক্কা একটা কুড়িতে আমাদেরকে ভেতরে যেতে হলো। তারপর রিওর vaccine হয়ে গেল, দিয়ে এখন আমরা চলে এসেছি। আর বাইরে থেকে উপরটা থেকে নিচেটা দেখতে ভীষণ ভালো লাগছিলো। চলো নিচে যাই আর রিওকে দেখবে, দেখো কি করছে।
চল ডান। তোমার কোথায় দিল, কোথায় দিল, কোথায় দিল vaccine? দেখিয়ে দাও কোথায় দিয়েছে, কোথায় দিয়ে হাত দিয়ে দেখাও, হাত দিয়ে, কোন দিকে? দুদিকেই দিয়েছে, দুটো হাতেই। চলো। সো ফাইনালি রিওর vaccine হলো। এটা একদম টিনেজ পর্যন্ত আর কোনো vaccine নেই এখানে থাকলে। ইন্ডিয়া ফিরে গেলে তখন আবার রয়েছে কিছু অপশনাল vaccine, সেগুলো যদি দিতে চায় কেউ দিতে পারে, বাট এখানে আর কিছু নেই। এখানে এবার সেই টিনেজ পর্যন্ত কমপ্লিট। চলো বাড়ি যাই। তো আমরা আজকে অন্য একটা দিক দিয়ে বাড়ি ফিরছিলাম, আর ফেরার পথেই ম্যানচেস্টার ক্যাথেড্রালটা পড়ে। এই যে ক্যাথেড্রালটা, আর সামনে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, এত সুন্দর সুন্দর, দেখো কি দারুণ লাগছে দেখতে। আর আজকে ওয়েদারটা এত সানি ওয়েদার না, ওই জন্য আরও বেশ ভালো লাগছে দেখতে।
নোংরা যাবে। হাই করে দাও।
যেহেতু আজকে বেরোনোর ছিল সেই জন্য লাঞ্চটা বানিয়ে রেখেই গেছিলাম, প্লাস আগের দিনের কিছু খাবার বেঁচেছিল সেগুলোও এখানে গরম করে খেতে বসে পড়েছি। আজকে ভাত, পালং শাক বাটা, একটু করে মা ইলিশ মাছ ভাজা, আলু সেদ্ধ, কালকের মাছের তরকারি আর আজকের ইলিশ মাছের ঝাল, ব্যাস এই ছিল আজকের লাঞ্চ। এর সাথে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে পেজটা একটু ফলো করে নিও। টাটা।